Assalamu Alaikum, সবাই কেমন আছেন? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা রাখছি পুরো ভিডিওটি দেখলে আপনাদের ভালো লাগবে। আর আমি দুধ পাউডার যেভাবে সংরক্ষণ করে থাকি সেটা আপনাদের সাথে শেয়ার করব। এভাবে রাখলে এক মাসের বেশিও যাবে, কিন্তু কোনো নষ্ট হবে না, খুব ভালোভাবেই খাওয়া যাবে। তো যাই হোক, এই তো আমি কিছু শুকনো বাজার করে নিয়ে আসছি, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এখানে 1 কেজি গুঁড়া দুধ নিয়ে আসছি, এক প্যাকেট চিনি 1 কেজি, আর এই যে বাদাম, নারকেল তেল, আর এখানে কি এটা হলো কমলা লেবু, আর 5 কেজি আটা নিয়ে আসছি। আমার 5 কেজি আটা 1.5 মাস চলে যায়। আর এখানে টক টমেটো নিয়ে আসছি, কারণ আমার টক টমেটো ভর্তা খেতে মন চেয়েছে, সেজন্য আমি টক টমেটো নিয়ে আসছি, ভর্তা বানিয়ে খাবো। তো যাই হোক, আমি কিছু বাজার করে নিয়ে আসছি। মিষ্টি কুমড়া নিয়ে আসছি। মিষ্টি কুমড়া ভাজিটা আমার ছেলে ভীষণ পছন্দ করে। এই তো টক টমেটো নিয়ে আসছি, দেখি কেমন টক হয় আর কি। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন। আর ফুলকপি নিয়ে আসছি। ফুলকপিটা আমার ছেলেও ভীষণ পছন্দ করে, আর কোনো সবজি খেতে চায় না, শুধু ফুলকপি আর আপনার মিষ্টি কুমড়াই দুটাই খেতে চায়। ফুলকপিটা খেতে ভীষণ পছন্দ করে, তরকারি রান্না করলে বেছে বেছে ফুলকপিটাই খেয়ে ফেলে। আর কাঁচামরিচ নিয়ে আসছি। আর এই যে 5 লিটার একটা তেল নিয়ে আসছি। যে দোকান থেকে আমি সবসময় বাজার সদাই যে নিয়ে আসি, ওনাদের এখানে রূপচাঁদা এটা নেই, ফ্রেশ আছে। পরে বললাম যে থাক, আবার বাজারে যে গেছি আমি একা যেতে পারি না, ছেলেকে সাথে করে নিয়ে যাই। এর জন্য আবার টিচারও চলে আসছে। টিচার বললো যে আমি চলে আসছি। পরে তাড়াহুড়া করে ছেলেটাকে বললাম যে এটাই দিয়ে দাও, সমস্যা নেই, এই মাসে এটাই খাই। তো যাই হোক, নিয়ে আসলাম। আর ডিম নিয়ে আসছি 12টা, কারণ আমি এক ডজন করে ডিম নিয়ে আসি, বেশি করে আনি না, এক ডজন খাওয়া হলে আবার নিয়ে আসি। আর এই তো দুধ পাউডারের প্যাকেট থেকে আমি বের করে নিচ্ছি, এটা শেষ হয়ে গিয়েছিলো। এটা আমি শেষ হওয়ার পরে আমি জারটা আমি সুন্দর করে ধুয়ে শুকিয়ে নিছি। এরপরে তো এটা রেখে দিলাম। এখন আমি এটাকে যেভাবে রেখে দিই এভাবে সুন্দর করে পিছিয়ে এরপরে সুন্দর করে মুড়িয়ে একটু হাওয়া যেন না থাকে সেদিকে খেয়াল করে এইভাবে একটা আমরা যে কাপড় রোদ দিই, ক্লিপ বলি বা যেটাই বলি, ওটা দিয়ে আমি তো এটা এইভাবে সিল করে মেরে দিলাম। এভাবে থাকবে। এরপরও আমি আবার একটা পলিথিনের ভিতরে সুন্দর করে বেঁধে রেখে দেব, তারপরে একটা কন্টেনারে রেখে দেবো। এভাবে রাখলে দুধ পাউডার একটু নষ্ট হবে না, সুন্দরভাবে করা যায়। অনেক অনেকভাবে রাখেন, কিন্তু আমি যেভাবে রাখি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
তো যাই হোক, এ পর্যন্ত যারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখতেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আজকে নতুন দেখতেছেন, একটু হলে যদি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আমার ঠান্ডা লেগে গেছে, একটু ভয়েস দিতে একটু মনে হয় কণ্ঠটা অন্যরকম লাগছে, প্লিজ কেউ কিছু মনে করবেন না। এখন সিজন চেঞ্জের সময় আমারও ঠান্ডা লেগেছে, আমার ছেলেরও ঠান্ডা লেগেছে। আর আমার ছেলেটা পরীক্ষা দিতেছে, টেস্ট পরীক্ষার জন্য সবাই দোয়া করবেন, ওই জন্য ভালোভাবে পাশ করতে পারে। আর আমি কাঁচামরিচে যেভাবে রেখে দিই সেটা আপনাদের সাথে শেয়ার করব। এটা আমি প্রথমে কাঁচামরিচটা সুন্দর করে পরিষ্কার করে নিই, এরপরে ভালো সুন্দর একটা কাপড় বিছিয়ে কন্টেনারে এভাবে রেখে দিই। এভাবে রেখে দিলে এক মাসের উপরও আমার কাঁচামরিচ কিছু হয় না, আমি দেখেছি। এই তো আমি সুন্দর করে এভাবে ঢেকে রেখে দেব। আর আমরা একটু ঝাল বেশি খাই, সেজন্য আমি নাগামরিচ এনে রাখি। যেদিন একটু ঝাল কম হয় তরকারিতে সেদিনকে নাগামরিচটা দিয়ে খাই। এভাবে যে একটু খাওয়া হয়েছে আর রেখে দিলাম। এভাবে ঢেকে রেখে দেবো আমি ফ্রিজে। আমি ফ্রিজে যেভাবে শাকসবজি রাখি সেটা আপনাদের সাথে আজকে একটু শেয়ার করতেছি, কারণ আমি দেখলাম ফ্রিজে অনেক কিছু রাখা যায়, কোনো সমস্যা হয় না। কিন্তু এতদিন ফ্রিজে রেখে খাওয়াটা কিন্তু আমাদের শারীরিক দিক দিয়ে বা শরীরের দিক দিয়ে কোনোটাই ঠিক না। তারপরে কি করার, কিছু করার নেই। এই তো আমি সুন্দর করে ফ্রিজের ডিপে রেখে দিলাম, সরি ডিপে না, ড্রয়ারে রেখে দিলাম। আজকে এভাবে আমি রেখে দিব, পরে হয়তো বা কেটে সুন্দর করে পরিষ্কার করে কেটে বক্সে রেখে দিব ডিপে আমি। এই যে টমেটো, আর এই তো আমি আপাকেও বলছিলাম টক টমেটো খাবার জন্য, আবার দেখছি আপাও নিয়ে আসছে। আপারটা বেশি দেখা গেল ভালো আমারটার চেয়ে, এটা একটু বেশি টক হবে। তো যাই হোক, এই তো রেখে দিলাম। মিষ্টি কুমড়াটা আমি আজকে রান্না করব না, সেজন্য আমি এটা পলিথিন দিয়ে পেঁচিয়ে রেখে দিলাম, সুন্দর করে রেখে দিলাম আর কি। আমার ছেলে আর কি ভাজিটা খেতে পছন্দ করে মিষ্টি কুমড়া, সেজন্য রেখে দিলাম, ভাজি করে দেব। আর যে আমি ডিম নিয়ে আসছি, আগের ডিমে থেকে যে দুইটা ডিম, এই ডিমগুলো আমি ভেঙে ফেলছিলাম হাত থেকে, ব্যাগটা আমি ছুঁড়ে মারছিলাম, আমার খেয়াল ছিল না যে এনে আমার হাতে ডিমের ব্যাগ আছে। তো যাই হোক, অনেকগুলো ডিম ভেঙে গেছিলো, তাই এই দুইটা ডিম আছে, ওগুলা খেয়েছি আর কিছু ফেলে দিয়েছি। আর এই এখন আমি ডিমগুলো রেখে দিব। আর অনেক কাপড়ে আমার ভিডিও দেখেন, অনেক কমেন্ট, সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার কাছে অনেক ভালো লাগে। আমাকে এভাবে সাপোর্ট দিবেন, আমার পাশে থাকবেন, আমি ইনশাল্লাহ আপনাদের পাশে আছি, পাশে থাকবো। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফিজ, Assalamu Alaikum.